জামালের শহর। আগদে বইছে জামাল।
করা কত করে এইগুলা ই করে?
এখন মনে হয় 150 টাকা করে নেয়নি, 150।
এটা কিরকম করে?
করা 150 টাকা। এখন দিয়ে আমরা ধান হালাই।
এই টিলারের মালিক কে?
মালিক হইলে যাইয়া নাম কি?
আপনার জমি এইটা?
না, আমার জমি ওই জায়গায়।
আচ্ছা, একসাথে কতটুকু জমি এরকম ই করতে পারে?
চাষ করতে পারে, এই ক্লিয়ার চইতে পারে, একসাথে অন্তত 2 কিলি চইতে পারে ডেলি।
আচ্ছা, একটা মানুষের কি এতে জীবন চলে?
হ্যাঁ, চলে।
কিরকম?
চলে, ধরো 150 টাকা করা চলে, এই ডেলি যদি আধগানি জায়গা চায়, তার রাজ্যের টাকা হয়, এত সংসার চললে বাড়াই যায়।
তেলের দাম কিরকম, কম না বেশি?
তেলের দাম বেশি, তেলের দাম বেশি। আগে চইছি 7 টাকা করা, এখন চওয়া লাগে 200 টাকা করা। 7 টাকা করা জায়গা চইছি, এখন চওয়া লাগে 200 টাকা করা। আর বর্তমানে পুষে থাকে।
তেলের দাম একটু কমা উচিত না?
হ্যাঁ, তেলের দাম কমা উচিত।
সারের কি অবস্থা?
সার তো এখন ওই পাই খুচরে কিনি 30 টাকা কেজি।
আগে কিনতেন কত?
আগে তুলনা, আগে তো কিনতাম 10 টাকা সার, এইবার 15 টাকা, 20 টাকা, এখন কেনা লাগে 30 টাকা।
তো সারের দামও কি একটু কমা উচিত না?
আর সারের দাম যদি 20 টাকা হইতে তাহলে কৃষিকে ভালো হইতে। 20 টাকা সার হইলে কৃষি এলাকা ভালো হইতে।
এখন কেনেন কত করে?
এখন 30।
10 টাকা কমলেই ভালো হয়।
হয়, 10 টাকা কমলে ভালো হয়।
এই এলাকার নাম কি কাকা?
এটা কয় চরবনিয়া।